প্রাণপ্রিয় অযোধ্যাপুর বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সুব্রত স্যার, উনি বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা স্বর্গীয় কুশল প্রসাদ জানা মহাশয়ের আবক্ষ মূর্তিতে উনি মাল্যদান করছেন। বিদ্যাসাগর এতে আপনি পুষ্পার্ঘ্য করে দিন।
মাল্যটা পরিয়ে দাও সবার, তারপর মাল্যদান হবে, তারপর বাপিতার নাম বলো।
হুম, আগে মাল্যদান করে দাও।
আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের আবক্ষ মূর্তিতে মাল্যদান করছেন আমাদের এই সারদা গ্রাম পঞ্চায়েতের সারদা অঞ্চলের উপপ্রধান প্রিয় সমীর পাণ্ডব মহাশয়।
আপনাদের পক্ষ থেকে দিই আর পরিচালক মণ্ডলী দুজন আছে।
তাহলে বলে দাও মিলন।
আমাদের দেশপ্রাণ এডুকেশন ফোরামের পক্ষ থেকে আমাদের দীপু খান, দীপু আলী খান মহোদয় এখন মাল্যদান করছেন আমাদের।
বীরেন্দ্রনাথ শাসমলের নামাঙ্কিত ব্লক, এই দেশপ্রাণ এডুকেশন ফোরামের পক্ষ থেকে আমাদের সকলেরই প্রিয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, অবিভক্ত জেলার আমাদের পূর্ব মেদিনীপুরে যিনি জন্মগ্রহণ করেছিলেন, তার আজকে জন্মদিন। এই জন্মদিনে এডুকেশন ফোরাম যে উদ্যোগ নিয়েছে, সেই উদ্যোগে অযোধ্যাপুর হাই স্কুল প্রাঙ্গণে অযোধ্যাপুর হাই স্কুলের সকল শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী তাতে অংশগ্রহণ করে যে সহযোগিতা এবং এই দিনটিকে স্মরণ করছে, আমরা সরদা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে অত্যন্ত আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করি, সাধুবাদ জানাই। এরকম একটি দিনে প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করে আজকে আমরা সবাই মিলিত হয়েছি এই দিনটিকে স্মরণ করার জন্য। আমি শুধু ছাত্রছাত্রীদের কাছে বলবো যে তোমরা যে স্কুলের সামনে এই আবক্ষ মূর্তিগুলো আছে, এটা এমনি এমনি বসানো হয়নি। যে চারজনের আছে, আরও হয়তো আগামী দিনে কিছু মনীষীদের আরও স্থাপন হবে।
এদের এই আবক্ষ মূর্তি স্থাপন করার উদ্দেশ্য তাদেরকে যথাযোগ্য মর্যাদা সহকারে আমরা যারা পরবর্তী প্রজন্ম তাকে তাদেরকে স্মরণ করতে পারি, তাদের দেশের প্রতি অবদান, রাজ্যের প্রতি অবদান, সমাজের প্রতি অবদান যে ছিল সেটাকে স্মরণ করে আগামী দিনে যাতে তাদের যে কর্মকাণ্ড আমরা আগামী দিনে মনে রাখতে পারি। আমাদের প্রধান শিক্ষক মহাশয় আছেন, উনি যেহেতু এই এরকম প্রাকৃতিক দুর্যোগের কারণে উনি অনেক দূর থেকে এসছেন, একটু দেরি হয়ে গেছে, তবুও উনি এসে পৌঁছেছেন, সবাই আছেন। সকল ছাত্রছাত্রীরা আমরা আমাদের যে অঞ্চলের মধ্যে অযোধ্যাপুর হাই স্কুল প্রাণপ্রিয় প্রতিষ্ঠান, তোমরা শৃঙ্খলাপরায়ণভাবে আজকে বিদ্যাসাগর জন্মদিনকে স্মরণ করে তার যে দেশের প্রতি অবদান, বাল্যবিবাহ রোধ থেকে, বর্ণ পরিচয় থেকে, আমাদের প্রধান শিক্ষক আরও বললে সুন্দরভাবে ভালো হতো, তবুও উনি যেহেতু তোমাদের এটা ক্লাস টাইম, বিকেলে একটা প্রোগ্রাম আছে, ওরা বলবেন, তবুও আমরা এটাকে ছোট্ট আকারে মাল্যদান করে শুধু স্মরণ করার জন্য আমরা এই প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করে এসেছি। তোমাদের বিকেলে প্রোগ্রাম আছে, তারা বলবেন। তোমরা শুধু শৃঙ্খলাবদ্ধভাবে মনীষীদের কথা মনে রেখে, তাদের অবদানের কথা মনে রেখে সুশৃঙ্খলভাবে তোমাদের পড়াশোনা চালিয়ে যাবে এবং সুষ্ঠু, পরিচ্ছন্ন, পরিষ্কারভাবে যাতে সমাজ গঠনের ক্ষেত্রে তোমাদের ভূমিকা আগামী দিনে দেশ গড়ার ক্ষেত্রে অংশগ্রহণ করতে পারো এবং তোমাদের আগামী ভবিষ্যৎও সুন্দর হয়, এই কামনা করে আমার বলা শেষ করছি। এখন বলবেন দেশপ্রাণ এডুকেশন ফোরামের পক্ষ থেকে দীপু আলী খান।
আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। আজকে প্রাণপ্রিয় মাতৃসমা অযোধ্যাপুর হাই স্কুল সারদা অঞ্চলে অবস্থিত। সেই সারদা অঞ্চলে অযোধ্যাপুর প্রাণপ্রিয় মাতৃসমা বিদ্যালয়ের যে আবক্ষ মূর্তি রয়েছে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, অর্থাৎ বর্ণপরিচয়ের স্রষ্টা এবং সমাজ সংস্কারক, আমাদের এই বাংলার, আমাদের অখণ্ডিত মেদিনীপুরের জন্মগ্রহণ করেছিলেন বীরসিংহ গ্রামে আঠারোশো কুড়ি সাল। আজকের তার দুশো পাঁচতম জন্মদিনে আজকে জন্মজয়ন্তী আমরা এই মাতৃসমা অযোধ্যাপুর হাই স্কুলের আবক্ষ মূর্তিতে আমরা পুষ্পার্ঘ্য করলাম। এখানে উপস্থিত আছেন এই বিদ্যালয়ের ভারপ্রাপ্ত ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সুব্রত স্যার রয়েছেন, আছেন উপস্থিত এই সারদা অঞ্চলের প্রধান ভবানী কর মহোদয়া উপস্থিত আছেন, এই বিদ্যালয়ে অন্যান্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী, এছাড়া উপস্থিত আছেন সারদা অঞ্চলের উপপ্রধান সমীর পাণ্ডব মহোদয়, আমাদের দেশপ্রাণ এডুকেশন ফোরামের কর্মকর্তা আব্দুল সাত্তার বিপ্লব মান্না সহ আমাদের এই ম্যানেজিং কমিটির অন্যতম সদস্য সৌরভ কর, মিলন কর সহ প্রত্যেক এবং শ্রদ্ধা সম্মান জানাই। এছাড়া আমার সামনে উপবিষ্ট যে সমস্ত অত্যন্ত আমার স্নেহের ছাত্রছাত্রী সবাইকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে একটি দু একটি কথা আপনাদের সামনে আমি নিবেদন করছি। অর্থাৎ এই পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তিনি দয়ার সাগর নামে পরিচিত। অর্থাৎ তিনি তার আমরা জানি তার পিতা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়, মা ভগবতী দেবী। তিনি আট বছর বয়সে তিনি কলকাতার উদ্দেশ্যে পড়াশোনা করার জন্য বাবার সঙ্গে হেঁটে হেঁটে যেতেন এবং যাওয়ার সঙ্গে সঙ্গে তিনি যে আমরা দেখেছি রাস্তায় আস্তে আস্তে রাস্তার মধ্যে মাইল ফলক থাকতো, সেই মাইল ফলকে যে লেখা থাকে কত কিলোমিটার, ওয়ান থেকে দশ পর্যন্ত সে ইংরেজিতে সেটা শিখতে পারতো। এত বুদ্ধি ছিল, এত জ্ঞান ছিল ওনার মধ্যে। উনি দয়ার সাগর নামে পরিচিত। তার কারণ তিনি বিদ্যাসাগর এমন একজন ব্যক্তি ছিলেন, এমন একজন পুরোধা ব্যক্তি, সমাজ সংস্কারক, তিনি গরিবদের প্রতি তিনি সাহায্যের হাত হাত বাড়িয়ে দেন। তিনি দয়ার সাগর নামে পরিচিত। তার কথা বলতে গেলে অনেক বড়। আজকে তোমাদের বিদ্যালয়ে এর পরে অনুষ্ঠান আছে, তাই ক্লাস আছে তোমাদের, তাই সবাইকে যথাযোগ্য সম্মান শ্রদ্ধা জানিয়ে বিদ্যাসাগর সহ আজকে এই বিদ্যালয়ের সামনে আবক্ষ মূর্তি স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর এবং বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা কুশল প্রসাদ জানা সবার চরণে নতমস্তকে প্রণাম জানিয়ে আমি আমার ক্ষুদ্র নিবেদন শেষ করলাম। তোমরা অবশ্যই এই সংস্কৃতি এবং শিক্ষার চর্চা এদের প্রতি শ্রদ্ধা জানাবে এবং এটা শিখতে হবে, এটা আমি বলে আমি আমার ছোট নিবেদন শেষ করলাম। নমস্কার।